মহিলাদের টি-টোয়েন্টি বিশ্বকাপে দল ঘোষণা ভারতের, নেতা হরমনপ্রীত, বাংলা শুধু রিচা। মহিলাদের টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল ঘোষণা করল ভারতীয় ক্রিকেট বোর্ড। পনেরো জনের দল যাবে সংযুক্ত আরব আমিরশাহিতে, সেখানেই হবে এবারের বিশ্বকাপ। অধিনায়ক হরমনপ্রীত কৌর, বাংলা থেকে দলে শুধু রিচা ঘোষ। পনেরো জনের দলে রয়েছেন স্মৃতি মান্ধানা, তিনি সহ অধিনায়ক। ওপেনিংয়ে তার সঙ্গে থাকবেন শেফালি বর্মা। সঙ্গে দলে রয়েছেন দীপ্তি শর্মা, জেমাইমা রদ্রিগেজ, রিচা ঘোষ, যস্তিকা ভাটিয়া, পূর্জা বস্ত্রকার, অরুন্ধতী রেড্ডি, রেণুকা সিংহ, দয়ালন হেমলতা, আশা শোভনা, রাধা যাদব, শ্রেয়াঙ্কা পাটিল, সাজনা সাজিবন। তবে যস্তিকা এবং শ্রেয়াঙ্কা পুরোপুরি সুস্থ নয়। তারা যদি সুস্থ না হতে পারেন তাহলে তাদের বদলি পাঠানো হবে। রিজার্ভ দলে রয়েছেন উমা ছেত্রী, তনুজা কানোয়ার এবং সাইমা ঠাকার। বাংলা থেকে রিচা ছাড়া পনেরো জনের দলে আর কেউ নেই, তাই দীপ্তি বাংলার হয়ে খেলতেন। তিনি বাংলা ছেড়ে নিজের রাজ্য উত্তরপ্রদেশে চলে গিয়েছেন, ফলে বাংলা থেকে রিচা ছাড়া আর কেউই সুযোগ পাননি। আপনার কি মনে হয় ভারতীয় মহিলা দল এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপ কি জিতে আসতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।